গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো আমার আজকের ব্লগটা শুরু করছি। তো গাইস এখন বাজে 10টা। অ্যাকচুয়ালি আজকে অনেক দেরিতেই ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে বিছানাটা তুললাম, বিছানাটা তুলেই চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে, মানে ব্লগটা শুরু করতে চলে আসলাম। তো গাইস আজকে এতটা বেলাতে আমি উঠি না, এতটা বেলাতে ওঠার একটা কারণ হচ্ছে কালকে মায়ের উপর একটু রাগ হয়েছিল, কারণ ওই যে গ্যাস শেষ হয়ে গেছিলো, তোমাদের তো দিয়েছি, তো তার জন্য মা একটু রাগ করেছিল, তার জন্য আজকে সকালে ঘুম থেকে উঠিনি। তো আমি এখন ঘুম থেকে উঠে আমার বিছানাটা তুললাম, বিছানাটা তুলেই তোমাদের সঙ্গে চলে আসলাম কথা বলতে। এখন 10টা বেজে গেছে, কিন্তু আমি এখনও কিছু খাইনি, কিছুই করিনি গাইস। তো এখন যাবো আছে আমার এই যে গেঞ্জিটা, আমার গেঞ্জিটা লুজ হয়ে গেছে, তো ওই লুজ কোনো কিছু আমার ভাল লাগে না পরতে, তো আমি প্রথমে গেঞ্জিটাকে একটু চাপাবো, তো তারপর আমি স্নান করবো, স্নান করে ফিরে আসছি গাইস। ভিডিওতে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
আজকে রাতে মানে গাইস বৃষ্টি হয়েছিল, যে হালকা ফুলকা বৃষ্টি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অনেকটা বেলাতেই উঠেছি ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে বাইরে এসে দেখি এই যে হালকা ফুলকা বৃষ্টি আছে, মনে হয় রাতের বেলা বৃষ্টি এসেছিল, আমি বুঝতেই পারিনি, ঘুমিয়ে গেছিলাম।
তো গাইস এখন 10:30 বেজে গেছে। তো এখন যাব, আমার গেঞ্জিটা লুজ হয়ে গেছে, ওটাকে ঠিক করতে যাব। তো এখনও কোনো ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি আমার মেশিনটা। তো আমি আগে একটা ব্লগে বলেছিলাম যে মেশিনের কাজ করতাম, তো এখন সে কাজটা আর করি না, আমার শরীর খারাপ হয়েছিল, তারপর থেকে মেশিনে কদিন মানে 2 মাসের মতো কাজ করছি না। তো আমি এখন আমার মেশিনটাকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি আজকে এখনও কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ আমার অনেকটা দেরি হয়ে গেছে উঠতে, তোমাদেরকে বললাম তো আমি অনেকটা বেলা হয়ে গেছে। আমি মেশিনকে তারপর স্নান করতে যাব, স্নান করে তারপর খাওয়া দাওয়া যদি করতে হয় করব, না হলে এখন অনেকটা বেলা হয়ে গেছে, আমি এখন আর কিছু খাবো না। তো গাইস আমি তোমাদেরকে আমার মেশিনটাকে দেখাচ্ছি, পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে।
আমার মেশিনটা তোমরা দেখতে পারছো, অ্যাকচুয়ালি কাজ টাজ করি না তো মেশিনটা। তো গাইস আমি এই যে আমার গেঞ্জিটা মারছি আর মার একটা ব্লাউজ দিয়েছে, আমি এগুলোকে সেলাই করে নিই, তা ফিরে আসি ভিডিওতে গাইস, ততক্ষণ আমার সঙ্গে থেকো গাইস।
তো গাইস আমি স্নান টান করে চলে এসেছি, এইমাত্র স্নান করে আসলাম। স্নান বাড়ির ওই টুকটাক কাজ যা ছিল সব কিছু করে টোরে এই স্নান করলাম। এখন 11টা 15 বাজে। তো আমি এখন স্নান টান করে চলে এসেছি। এখন আমি একটু রান্না করতে যাব। অ্যাকচুয়ালি আজকে বুধবার গাইস, আজকে তেমন কিছু রান্না করা লাগবে না, বুধবারের দিন তো আমরা মাছ খাই না। তো তার জন্য দেখি এখন কি রান্না করব, আলুর দম রান্না করব। আর দেখি কি আছে, মা কি বলে আলুর দমের কথা বলেছে সেটা মানে মনে আছে, কারণ বুধবারের দিন এখন একটু যা কিছু রান্না করব। আর আলুর দমটা একটু বেশি করে করে রাখবো, কারণ সন্ধ্যাবেলা লুচি করবে। কারণ
তো গাইস আজকে বুধবার, তার জন্য আমি নিরামিষ আলুর দম রান্না করছি। আলুর দমে আমি ইউজ করছি এভারেস্টের আলুর দম মশলা। গাইস
তো গাইস আমি এখন আলুর দম আর সয়াবিন রান্না করব। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। তো আমি রান্না বাড়া করে ফিরে আসছি আবার ভিডিওতে গাইস, ততক্ষণ আমার সঙ্গে থেকো গাইস। আমি আলুর দমটা আর সয়াবিন রান্না করলে আমার রান্না কমপ্লিট হয়ে যায়।
তো গাইস আমি এইমাত্র রান্নাটা করলাম, তো এখনও খাইনি, এখনও খাওয়া দাওয়া করিনি, 2টো বেজে গেছে। তো আমি একটু পরে পরে খাবো। অ্যাকচুয়ালি গাইস আজকে খিদেই পাইনি, তো তার জন্য রান্নাটা করে রেখে এমনি চলে আসলাম আবার তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো গাইস এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস আমি এখনও খাওয়া দাওয়া করিনি, এখন ভাবছি কি একটু 2:30 বাজুক, তারপরে আধা ঘন্টা পরে খাবো। এই জন্য আমি এখনও খাওয়া দাওয়া করিনি। অ্যাকচুয়ালি গাইস খাওয়ার কোনো এই কয়দিন যে কী হয়েছে আমি তা বলতে পারবো না, জানি না, এখন খিদে পাচ্ছে না, কি হয়েছে জানি না। তো খেয়ে দিয়ে ভাবছি কি যাই আবার তোমাদের সঙ্গে একটু গল্প করে আসি। মা ওরা বাড়ির সবাই খাওয়া হয়ে গেছে, মানে সবাই খেতে বসে গেছে, কিন্তু আমি এখনও খাইনি। আমি বললাম যে আমারটা তুলে রাখো, আমি পরে খাবো। আর আলুর দম করেছি গাইস, অ্যাকচুয়ালি মশলা টশলা দেওয়া তো ওই জন্য আমার একটু সমস্যা হচ্ছে খেতে। তা যাই হোক, দুপুরবেলা কিছু তো খেতে হবে। আর আলুর দমটা রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা লুচি করবে, শুধু গরম গরম লুচি ভাজলে হয়ে যাবে, আর এই দমটা গরম করে নিলে হয়ে যাবে। এই যে সন্ধ্যাবেলা আর করা লাগবে না।
তো যাই হোক, তো তার জন্য ভাবলাম কি যে একটু একসঙ্গে যদি করে রাখি তাহলে সন্ধ্যাবেলা কোনো প্রবলেম হবে না। আর আজকে একটু বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে, তো আমি জানি না কখন বৃষ্টি হয়েছে। সকালে উঠে দেখি একটু মানে হালকা ফুলকা বৃষ্টি বৃষ্টি হয়েছে, একটু জল জল দেখলাম। তো মাও বলছিল যে রাতে মনে হয় বৃষ্টি হয়েছে। তো আজকে ঠান্ডাটা অনেকটা কম আছে। আজকে সকালবেলায় যখন ঘুম থেকে উঠেছি সোয়েটারটা কিছুই গায়ে দেইনি, ঠান্ডাটাও কম আছে। তো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমি খেতে যাওয়ার আগে একটা কথা বলি গাইস, তো তোমরা যারা যারা আমার ফ্যামিলিতে নতুন এসেছো তারা আমি বুঝতে না পারলে গাইস আমাকে কমেন্ট করে দেবে কারা কারা আমার নতুন ফ্যামিলিতে এসেছো, কারা কারা আমার নতুন বন্ধু হয়েছো। তো গাইস কমেন্টে জানাবে অবশ্যই। তো গাইস নতুন যারা আমার ফ্যামিলিতে এসেছো অসংখ্য ধন্যবাদ আমার ফ্যামিলিতে আসার জন্য। আর সুন্দর সুন্দর কমেন্ট করবে গাইস, তোমাদের কমেন্টে রিপ্লাই করব আমি। আমার অ্যাকচুয়ালি আমার সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর গাইস প্লিজ ভিডিওটি পুরো দেখবে। আমার অ্যাকচুয়ালি আমার চ্যানেলটা 4 মাস ওপেন করেছি, 4 মাস হয়ে গেছে, তো আমার 4 মাসেরও বেশি হয়ে গেছে। তো আমার ওয়াচ টাইম যে এসছে গাইস তা তো বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। ভিউজ তো যা আসছে মোটামুটি, কিন্তু আমার ওয়াচ টাইম তো মোটেই হচ্ছে না। এটাই আমি ভাবছি যে আমি সবার ভিডিও কন্টিনিউ যাদের যাদের ভিডিও দেখি আমি প্রত্যেকেরই ভিডিও প্রথম থেকে লাস্ট এক দেখি, কিন্তু জানি না কেন গাইস আমার ভিডিও স্কিপ করে করে কারা চলে যায় নাকি বুঝতে পারি না গাইস, ওয়াচ টাইমই বাড়ছে না। যাই হোক গাইস, তোমরা আমার পাশে থেকো, আমার পাশে থেকো গাইস, তাহলেই চলবে। আর আমি অ্যাকচুয়ালি মনটাও আজকে তেমন একটা ভালো না, তো আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব না মনটা খারাপ হয়ে কারণ। যাই হোক, হাসি খুশি থাকার চেষ্টা করি সবসময়। তো আমি অন্য ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। অ্যাকচুয়ালি মনটা আমার এই দুই কদিন দিয়ে মনটা ভালো না, একটু খারাপ। তো গাইস এখনও 2:30 বাজিনি, আমি একটু পরে খাওয়া দাওয়া করব। তো গাইস আজকে একদম মেঘলা, আমি তোমাদেরকে দেখাচ্ছি গাইস বাইরের ওয়েদারটা দেখো। ওয়েদারটা জাস্ট কি আজকে বাইরের, মানে সারাটা দিন চলে গেল, তো বেলা রোদ্দুরের মুখ তো দেখতেই পেলাম না, বেলাও বের হয়নি। এ দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি বাইরের ওয়েদারটা আজকে। দেখো গাইস আজকে অন্ধকার, এখন কটা বাজে? 2:10 বেজে গেছে, 2:10 বাজে। তা দেখো তার উপরে ওয়েদারের অবস্থা কি অবস্থা দেখো, মানে মনে হচ্ছে যে আজকে রোদ্দুর তো বেরোবেই না, আজকে সকাল থেকে অন্ধকার অন্ধকার। 2:10 বেজে গেছে, তা মনে হচ্ছে যেন সকাল হয়েছে এই সবে। যে তো গাইস আমি এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম, এখন 3টে বাজতে 10 মিনিট বাকি আছে। তো আমি এই খাওয়া দাওয়া করলাম, করে এবার আমি একটু ঘুমাতে যাব। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, কারণ ভাবছি কি আমি এবার একটু ঘুমাবো। গাইস আমার এই সময় খাওয়া দাওয়া করার পরে একটু না ঘুমালে ভাল লাগে না, কি বলবো।
তো এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিল অসংখ্য ধন্যবাদ গাইস। তো আমি একটু ঘুমাবো। তো আমি ঘুম থেকে উঠে আমি ভিডিওটা এখানে শেষ করছি না, তো আমি ঘুম থেকে উঠে আবার ফিরে আসবো ভিডিওতে। তো ঘুমাতে ঘুমাতে কয়টার সময় উঠবো গাইস আমি জানি না। রাতের বেলা, আর আমি তো রাতের বেলা রান্না করি না, রাতের বেলা মা রান্না করে। তো লুচি বানাতে যেদিন হয় সেদিন মায়ের সঙ্গে একটু ভাজতে হয়, মা বেলে দেয় আর আমি লুচিটা ভাজি। তো গাইস আমি এখন 3টের সময়, এই 3টে সময় যদি শুই আমি সন্ধ্যা ঘুরে যাবে আমার ঘুম থেকে উঠতে। তো গাইস কন্টিনিউ আমার ভিডিওটা দেখতে থেকো। আমি এখন একটু ঘুমাতে যাচ্ছি, তো ঘুম থেকে উঠে আবার ফিরে আসবো ভিডিওতে গাইস। তো ততক্ষণ আমার সঙ্গে থেকো। Good evening guys. Actually আমি একটু শুয়েছিলাম, এই মাত্র ঘুম থেকে উঠলাম, শুয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি তো একটু ঘুমিয়ে যাই। তো আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ব্যাস মা চা করে দিল, যে চাটা একদম চাটা খাবো, তো ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আমি এখন চা বানিয়েছে মা, এখন আমি চা খাবো। তো চা খাবো আর এই যে তেলে ভাজা। তো গাইস আমি এখন এই চা খাবো, মা চা এই যে চা দিয়েছে, আর এই তেলে ভাজা গজা নিয়ে এসেছে, বসে বসে খাচ্ছি। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো গাইস আমি এখন চা খাবো। এখন 6:25 বেজে গেছে, আমি ওই সবে 6:25-এ ঘুম থেকে উঠেছি। উঠে জাস্ট চা দিয়েছে মা, এই গজা দিয়েছে, দোকান থেকে নিয়ে এসেছিলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি চাটা খাবো গাইস। তো গাইস আমার চা খাওয়া হয়ে গেছে। তো গাইস পুরো ভিডিওটা সঙ্গে থেকো, আমি এখন একটু টিভি দেখবো। তো তারপরে যে মা লুচি এই ময়দা মেখে রেখে দিল, দেখলাম লুচি বানাতে হবে একটু পরে। তো পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে থেকো। তো আমি যখন লুচি বানাতে যাব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো গাইস, তো সঙ্গে থেকো আমার পুরো ভিডিওটা।
তো গাইস এখন 8:45 বেজে গেছে। তো গাইস আমি এখন লুচি বানাতে যাচ্ছি। তো গাইস দেখো কি সুন্দর, তো গাইস দেখো লুচিটা দারুণ ফুলেছে না। তো যাই হোক গাইস, তো আমি এখন লুচি বানাতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো গাইস। লুচি বানিয়ে আবার ফিরে আসছি ভিডিওতে। তো গাইস কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে না, হেভি সুন্দর ফুলছে কিন্তু লুচিগুলো। তো যাই হোক গাইস, লুচি বানিয়ে আমি আবার ফিরে আসছি ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো।
তো গাইস আমার এই যে 9:30 বাজে এখন, আমি খেয়ে দিয়ে চলে এসেছি। রাতের খাবার ঠান্ডা ঠান্ডা নেই বললেও গাইস আমার ঠান্ডা লাগছে। তো আমি খেয়ে দিয়ে জাস্ট চলে আসলাম। তো এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। এখন 9:30 বাজে, তোমরা তো দেখতে পারলে আমি লুচি বানিয়েছিলাম, এই লুচি আলুর দম। তো আমরা খেয়ে দিয়ে সবার জাস্ট খাওয়া হয়ে গেছে, ঠান্ডা বলে এই জন্য আগে আগে খেয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি গরম হলে হয় না এত সকালে খাওয়া, ওই 10টা 11টা বেজে যায়। তো ঠান্ডা বলে যাই 9:30টার সময় আমি খেয়ে চলে এসেছি। তো গাইস এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে ভিডিওটা পুরো দেখার জন্য। তো ফাইনালি গাইস ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night guys, bye bye, tata tata guys, good night, সবাই ভালো থেকো।